আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে এই রোজার মধ্যে সাতাশি স্কোয়ার ফিটের একটা ছাদে পাইপ দিলাম। এটা হচ্ছে বেলকনি, আর এটা হচ্ছে আমাদের স্পট বক্স। এটি স্পট বক্স, এটা ব্যান্ড, এটাতে চলে গেছে এদিকে। এই যে ফ্যান হুক। এটা হচ্ছে রুমের <clears throat> বিমের লাস্ট গাঁথনি। এখান থেকে এইটুকু যা আছে এটা হচ্ছে ডাইনিং প্লেস। এই যে বিম, এটুকু পুরাটুকু ডাইনিং, আর ওই লাস্টের দিকে আছে হচ্ছে একটা কিচেন আর হচ্ছে একটা বাথরুম। আর সামনে হচ্ছে গেট। এটা গেটের চতুর্পাশে চারটি স্পট লাইট আছে, মাঝখানে একটা বড় বাল্বের জন্য একটা সার্কুলার বক্স। তো এই হচ্ছে আমাদের ছাদ। আমরা এই রোদের মধ্যে, প্রচন্ড রোদের মধ্যে, রোজার মধ্যে, রোজা থেকে ছাদে পাইপ দিয়ে শেষ করলাম। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।